আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আমাদের ল্যাবরেটরি চ্যাপ্টারের বাড়ির কাজগুলো সব সমাধান করব। তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে একটা ছক আছে, ছক এক, পরিবর্তন শনাক্তকরণ ও তার পক্ষে যুক্তি। এখানে কিছু পরীক্ষণ দেওয়া আছে, হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষণ, লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। আর এই পরীক্ষণগুলো করার ফলে কি ধরনের পরিবর্তন হবে, সেই পরিবর্তনটার নাম এবং এর পক্ষে যুক্তি, এগুলো এই পাশে উপস্থাপন করতে হবে। চলো এটা সমাধানটা দেখা যাক। তো পরীক্ষণটা প্রথমে হলো হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষণ, পরিবর্তনের নাম এবং এর পক্ষে যুক্তি। হলুদ চুন ও লেবুর রসের মধ্যকার পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তন। এর পক্ষে যুক্তি হলো এখানে লেবুর রস একটি অ্যাসিড জাতীয়, অর্থাৎ সাইট্রিক অ্যাসিড জাতীয় পদার্থ, এবং চুন, চুন হলো ক্যালসিয়াম অক্সাইড, একটি ক্ষার জাতীয় পদার্থ। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন ঘটে। এখানে হলুদ একটি নির্দেশক পদার্থ রূপে কাজ করে, অর্থাৎ এটা বিক্রিয়ার বিভিন্ন অবস্থা নির্দেশ করে। হলুদ চুন এবং লেবুর রস একসাথে মেশালে লেবুর রস, লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, চুনের ক্যালসিয়াম অক্সাইডের সাথে বিক্রিয়া করে চুনকে প্রশমিত করে, যা একটি রাসায়নিক বিক্রিয়া। পরের পরীক্ষণটা ছিল লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। এখানে লেবুর রসের সাথে চায়ের লিকারের পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ এটিও রাসায়নিক পরিবর্তন। কারণ কি? এর পক্ষে যুক্তি হলো চায়ের লিকারে লেবুর রস যোগ করার পর পরিবর্তনটি রাসায়নিক পরিবর্তন। লেবুর রসে লেবুর রসের পিএইচ মান চায়ের লিকারের পিএইচ মান পরিবর্তন করে এবং এটির রং, স্বাদ ও অ্যারোমা পরিবর্তন হয়। অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো আহ হচ্ছে স্বাদ, রং, অ্যারোমা ইত্যাদি পরিবর্তন হয় এবং পিএইচ পরিবর্তন হয়, সেটা আহ একটা রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ এক্ষেত্রে এটি ভৌত পরিবর্তন নয়, বরং একটি রাসায়নিক সাংশ্লেষিক বিকরণের ফলে ঘটে, অর্থাৎ এটিও একটি রাসায়নিক পরিবর্তন। পরের ছকটি ছিল ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করতে পারবে, একটু ঝালাই করে নেবার জন্য নিচের মৌলগুলো ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও তো। এখানে কয়েকটা মৌল আছে, ফ্লোরিন, পটাশিয়াম, ক্রোমিয়াম এবং কপার। এই মৌলগুলোর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করতে বলা হয়েছে। চলো ইলেকট্রন বিন্যাসগুলো দেখা যাক। প্রথমে আছে ফ্লোরিন। ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা, নর্মাল ইলেকট্রন বিন্যাসটা হলো এরকম, এবং শক্তি স্তরে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই তাহলে ফ্লোরিনের, আমরা জানি ফ্লোরিনের ইলেকট্রন হচ্ছে আহ আট, সরি নয়টি। তাহলে নয়টি ইলেকট্রন যদি থাকে, প্রথম শক্তি স্তরে আমরা জানি সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, তাহলে প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দিলাম। দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ থাকতে পারে আটটি ইলেকট্রন, আমাদের বাকি আছে সাতটি, অর্থাৎ আমরা সাতটি দিয়ে দ্বিতীয় শক্তি স্তরটা পূরণ করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা শক্তি স্তরের মাধ্যমে পূরণ করব। পরে যে ইলেকট্রন বিন্যাসটা ছিল সেটা হলো পটাশিয়ামের। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা এখানে উনিশটি। এই ইলেকট্রন বিন্যাসটা এখানে পূরণ করা আছে, নিচেও পূরণ করা আছে, এটা দেখে তোমরা পূরণ করে নিবা। চতুর্থ তৃতীয় ইলেকট্রন বিন্যাস ছিল ক্রোমিয়ামের। ক্রোমিয়ামের ইলেকট্রন সংখ্যা ছিল এখানে চব্বিশ। তাহলে চব্বিশটি ইলেকট্রন দিয়ে এই শক্তি স্তরটা পূরণ করতে হবে। আর এক্ষেত্রে একটা প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে আমরা তো আহ আমরা ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুযায়ী জানি যে যেটা এই ফোর এস এ আগে ইলেকট্রন যাওয়ার কথা এবং থ্রি ডি ফাইভ এ পরে ইলেকট্রন যাওয়ার কথা, অর্থাৎ এখানে ফোর এস এ দুইটা ইলেকট্রন যেয়ে তারপর বাকি চারটা এটাতে থ্রি ডি ফাইভ বা এখানে যে থ্রি ডি ফোর হওয়ার কথা ছিল, কিন্তু কেন ফোর এস ওয়ান হলো আর থ্রি ডি ফাইভ হলো? কারণ আমরা জানি ইলেকট্রনের সবচেয়ে স্টেবল অবস্থা হলো হয় পরিপূর্ণ অবস্থা অথবা অর্ধপূর্ণ অবস্থা। এখানে যদি আমরা ফোর এস টু দিতাম তাহলে এখানে থ্রি ডি ফোর হতো, তাহলে থ্রি ডি ফোর যদি হতো তাহলে এটা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ কোনো অবস্থাতেই গেল না। কিন্তু আমরা এখানে ফোর এস ওয়ান দেওয়ার ফলে এখানে থ্রি ডি ফাইভ দিলাম, অর্থাৎ থ্রি ডি তে এখানে দশটা ইলেকট্রন থাকতে পারে, এখানে আমরা পাঁচটা দিলাম, আর ফোর এস তে দুইটা ইলেকট্রন থাকতে পারে, এখানে আমরা একটা দিলাম, অর্থাৎ অর্ধেক অর্ধেক করে পূর্ণ করে দিলাম, যেটা একটা স্টেবল অবস্থা। তার জন্য এটা কিন্তু একটা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। পরে যে ইলেকট্রন বিন্যাসটা আছে সেটা হলো কপারের। কপারের ইলেকট্রন বিন্যাসটা এখানে দেওয়া আছে। তো কপারের ইলেকট্রন বিন্যাসটাও কিন্তু ব্যতিক্রম, যেখানে আমরা ফোর এস এ ফোর এস এ দুইটা ইলেকট্রন থাকতে পারে, ফোর এস এ আমরা দুইটা ইলেকট্রন দিয়ে তারপর বাকি নয়টা ইলেকট্রন থ্রি ডি তে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওই যে বললাম যে হয় পরিপূর্ণ অথবা অর্ধপূর্ণ, এই অবস্থাগুলো হলো বেশি স্টেবল, তার জন্য আমরা ফোর এস কে অর্ধপূর্ণ রেখে থ্রি ডি কে পরিপূর্ণ করে দিলাম। তার জন্য ফোর এস এ একটা ইলেকট্রন গিয়ে বাকি দশটা ইলেকট্রন গেল থ্রি ডি তে। পরের কাজটি ছিল মিথেন অণুর সংকেত সিএইচ ফোর, এ দ্বারা যৌগটি কি কি এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে? তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে এইখানে মিথেন অণুতে কয়টি আহ পরমাণু আছে এবং কি কি মৌল দিয়ে গঠিত এটা জানতে চাওয়া হয়েছে। চলো সমাধানটা দেখা যাক।
সমাধানটাতে দেখতে পাচ্ছি যে সি এইচ ফোর অর্থাৎ মিথেন অণুতে কার্বন আছে, কার্বন সংখ্যা আছে একটি এবং এইচ ফোর অর্থাৎ হাইড্রোজেন সংখ্যা, হাইড্রোজেন আহ পরমাণু আছে চারটি। অ্যালুমিনো অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন মৌলের সমন্বয়ে গঠিত। নিচের ফ্লোচার্ট ব্যবহার করে এই যৌগের সংকেত কি হবে তা বের করো। এখান থেকে শুরু করা হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট অর্থ হলো ধারাবাহিকভাবে একটা কাজ সমাধান করা। এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং এদের যোজনী কত, ফাঁকা ঘরে এই জিনিসটা লিখতে হবে। যোজনী কি একই নাকি, যদি না হয় তাহলে কি হচ্ছে, আর হ্যাঁ হলে কি, যা এই জিনিসগুলো দিয়ে এটা পূরণ করতে হবে। চলো সমাধানটা দেখা যাক। তাহলে আমরা শুরু করলাম অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে, এদের যোজনী কত। আমরা জানি মৌল আছে হচ্ছে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন। অ্যালুমিনিয়াম এর যোজনী তিন এবং অক্সিজেনের যোজনী দুই। যোজনী কি একই? না, যোজনী একই না, যোজনী একই না। সংখ্যা দুইটি কি গুণিতক? হ্যাঁ, সংখ্যা দুইটি গুণিতক। তাহলে হচ্ছে আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত হবে এল টু ও থ্রি, অর্থাৎ অ্যালুমিনিয়ামের যে যোজনী সেটা চলে আসবে অক্সিজেনের সাথে এবং অক্সিজেনের যে যোজনী ছিল সেটা চলে আসবে অ্যালুমিনিয়ামের সাথে। এভাবে অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সংকেত হবে এল টু ও থ্রি। এখানে কিছু সমীকরণ দেওয়া আছে যেগুলো সমতা করতে বলা হয়েছে। এখানে আমরা বিভিন্ন সহগ, এই ফাঁকা ঘরগুলোতে বিভিন্ন সহগ, সাংখ্যিক সহগ গুণ করে আমরা এই বিক্রিয়াগুলো, এই রাসায়নিক বিক্রিয়াগুলোকে সমাধান করব। চলো সমাধানটা দেখা যাক। প্রথমে দেখো আমরা এখানে অ্যামোনিয়া উৎপন্ন করা হয়েছে। তো অ্যামোনিয়া উৎপন্ন করতে এখানে আমরা যদি এক অণু নাইট্রোজেন দিই, অর্থাৎ এখানে দুইটা নাইট্রোজেন হলো, নাইট্রোজেন হলো দুইটা, হাইড্রোজেন হলো তিন, আহ তিন দুগুণে ছয়টা। তাহলে এইখানেও আমাদেরকে সমতা করতে সমান সংখ্যকই হতে হবে। তাহলে দেখো দু নাইট্রোজেন এখানে দুইটা, এখানে দুইটা ছিল, এখানে দুইটাই হলো। আর এখানে হাইড্রোজেন ছিল তিন দুগুণ ছয়টা, এখানে এই যে দুই আর এই যে তিন, তাহলে তিন দুগুণ ছয়টা, হাইড্রোজেনও এখানে ছয়টা হলো। অর্থাৎ এভাবে কিন্তু আমরা এই বিক্রিয়াটাকে সমাধান করতে পারি। পরের বিক্রিয়াটা দেখো, এখানে হাইড্রোজেন হলো কয়টা, আমরা এখানে দুই দেওয়ার ফলে দুই দুগুণ চারটা হাইড্রোজেন হলো। এখানে দেখো দুই দেওয়ার ফলে চারটা হাইড্রোজেন আমরা পেয়ে গেলাম। আর অক্সিজেন এখানে একটা ছিল, আর এই দুই গুণ করে অক্সিজেন হলো আমাদের দুইটা। এখানে দেখো আমরা এক যদি গুণ করি তাহলে এই যে দুইটা অক্সিজেন হয়ে গেল। তাহলে এভাবে কিন্তু আমরা এটা সমাধান করতে পারি। এভাবে তোমরা বাকি সবগুলো আহ বিক্রিয়া সমতা করবা, নিচে দেওয়া আছে, ভিডিও পজ করে আহ লিখে নিবা। পরের ছকটাতে ছিল যে এইখানে যে ইলেকট্রোলাইসিসের যে প্রক্রিয়াটা দেওয়া আছে, ইলেকট্রোলাইসিসের যে প্রক্রিয়াটা দেওয়া আছে এখানে আহ পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত বিক্রিয়া এবং তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড ও সংঘটিত বিক্রিয়াগুলো এখানে লিখতে হবে। অর্থাৎ পরীক্ষণে ব্যবহৃত যে ধাতব দণ্ড এবং যে বিক্রিয়াটা হয় সেটা এইখানে পূরণ করতে হবে এবং তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড ও সংঘটিত বিক্রিয়া এইখানে পূরণ করতে হবে। চলো আমার কাছে করা আছে, দেখা যাক। দেখো আমরা এখানে অ্যানোড এবং ক্যাথোড দুইটাতে দুই রকমের বিক্রিয়া হবে। তো আমরা এখানে অ্যানোডে জিঙ্ক দণ্ড ব্যবহার করেছি। জিঙ্ক দণ্ড ব্যবহার করার ফলে জিঙ্ক থেকে দুইটি ইলেকট্রন চলে গেল, দুইটি ইলেকট্রন চলে গেলে জিঙ্ক টু প্লাস হলো, দুইটা ইলেকট্রন চলে গেল। এবং ক্যাথোডে কপার দণ্ড ব্যবহার করার ফলে দুইটা ইলেকট্রন ক্যাথোড থেকে দুইটা ইলেকট্রন চলে গেল এবং সরি কপার, এখানে তোমরা এই বিক্রিয়াটা এখান থেকে দেখে লিখে নিবা। আর অ্যানোডে দেখো প্লাটিনাম দণ্ড ব্যবহার করা হলো, ফলে অ্যানোডে যে বিক্রিয়া হলো সেটা এখানে আছে। ক্যাথোডে আমরা প্লাটিনাম দণ্ড ব্যবহার করলাম, ফলে যে বিক্রিয়াটা হলো সেটা নিচে দেওয়া আছে। তারপর পঁচাশি পৃষ্ঠায় এসে ধাতব দণ্ড, কপার বা তামাদণ্ড, জিঙ্ক বা দস্তার দণ্ড এগুলো দেওয়ার ফলে অ্যানোড এবং ক্যাথোড চিহ্নিত করে তার পক্ষে যুক্তি দিতে হবে। চলো সমাধানটা দেখা যাক। তাহলে ধাতব দণ্ড, কমা কপার বা তামা, এখানে অ্যানোড ক্যাথোড চিহ্নিত করে তার পক্ষে যুক্তি দিতে হবে। ক্যাথোড কপারে আহ কপারে ইলেকট্রন ত্যাগের প্রবণতা জিঙ্কের চেয়ে কম, জিঙ্কের ত্যাগ করা দুটি ইলেকট্রন তার দিয়ে কপারে যায়, কপার দণ্ড থেকে দ্রবণে থাকা ধনাত্মক আয়ন ধাতু ইলেকট্রন গ্রহণ করে, তাই কপার দণ্ড ধনাত্মক হয়, অর্থাৎ কপার দণ্ড ক্যাথোড হিসেবে কাজ করে। ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ বা বিজারণ হয়, আমরা জানি ক্যাথোডে বিজারণ ঘটে, যেহেতু কপার দণ্ডে বিজারণ ঘটে তাই এটি ক্যাথোড। অর্থাৎ তাহলে আমরা কিন্তু এখানে যুক্তি দিয়ে অ্যানোড এবং ক্যাথোড বুঝিয়ে দিলাম। তারপর জিঙ্ক বা দস্তাদণ্ডের ক্ষেত্রে কি হবে? অ্যানোড কপারের চেয়ে জিঙ্কের ইলেকট্রন ছাড়ার প্রবণতা বেশি, একটি জিঙ্ক পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে জিঙ্ক টু প্লাস হয়, ইলেকট্রন দণ্ডে থেকে যায়, তাই জিঙ্ক দণ্ডটি ঋণাত্মক হয়, এখানে ইলেকট্রন ত্যাগ বা জারণ ঘটে। আমরা জানি অ্যানোডে জারণ ঘটে, যেহেতু জিঙ্ক দণ্ডে জারণ ঘটেছে তাই এটি অ্যানোড।
পরের ছকটি ছিল এখানে কিছু এখানে কিছু জিনিসের নাম দেওয়া আছে, কিছু উপকরণের নাম দেওয়া আছে। তো এই উপকরণগুলো, বস্তুগুলো হচ্ছে এই বস্তুগুলোর নাম এই ছকে লিখতে হবে এবং সেটা অম্ল নাকি ক্ষারক সেটা এই ছকে লিখতে হবে এবং অম্ল বা ক্ষারক তুমি যেটা লিখলা সেটা কারণটা কি, সেই কারণটা এ পাশে লিখতে হবে। চলো সমাধানটা দেখা যাক। তো এখানে বস্তু হিসেবে দেওয়া আছে লেবু, তেঁতুল, লবণ, চুন, ডিটারজেন্ট এবং ভিনেগার। অম্ল নাকি ক্ষারক? লেবু, লেবু একটা একটা অম্ল অর্থাৎ অ্যাসিড, তেঁতুল একটা অম্ল বা অ্যাসিড, লবণ নিরপেক্ষ, চুন ক্ষারক, ডিটারজেন্ট সাবান ক্ষারক, ভিনেগারও, ভিনেগার হলো অম্ল। কেন আমরা এটাকে অম্ল বা ক্ষারক বলছি চলো দেখা যাক। লেবু, লেবুতে আমরা সবাই জানি লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, তো এটা তো অবশ্যই কি হবে, অবশ্যই এটা একটা অ্যাসিড হবে। আর আমরা জানি অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, নীল লিটমাসকে লাল করে, সুতরাং লেবু একটা অম্ল। তেঁতুলে আছে টার্টারিক অ্যাসিড, তেঁতুল একটা অ্যাসিড বা অম্ল জাতীয় পদার্থ, নীল লিটমাসকে তেঁতুল লাল করে। লবণ, লবণ একটা নিরপেক্ষ পদার্থ, লিটমাসের কোনো বর্ণ পরিবর্তন করে না। চুন একটা ক্ষার জাতীয় পদার্থ, লাল লিটমাসকে নীল করে। তারপরে এখানে ডিটারজেন্ট, ডিটারজেন্ট লাল লিটমাসকে নীল করে। আর ভিনেগার অম্ল জাতীয় পদার্থ, সুতরাং ভিনেগার নীল লিটমাসকে লাল করে। তারপর এখানে একটা ছক আছে সাতাশি পৃষ্ঠাতে, যে অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার এবং লবণের ব্যবহার। আমরা দৈনন্দিন কাজে বা বাসা বাড়িতে এই তিনটা জিনিসকে কিভাবে কোন কোন কাজে ব্যবহার করি সেই তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। চলো এটার সমাধানটা দেখা যাক। অম্লের ব্যবহার, কোনো পোকা, বিচ্ছু বা বোলতা কামড় দিলে আমাদের শরীরে হিস্টামিন নামক ক্ষার প্রবেশ করে, যা ব্যথার সৃষ্টি করে। এই সকল ক্ষেত্রে যে সকল মলম বা ঔষধ প্রয়োগ করা হয় তা অ্যাসিড দ্বারা তৈরি। অর্থাৎ এই যে একটা আমরা যে মলমগুলো ব্যবহার করি, অর্থাৎ ঔষধ তৈরির ক্ষেত্রে কিন্তু অম্ল ব্যবহার করা হচ্ছে। দুই নাম্বার, বিভিন্ন প্রকার ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। এই যে আমরা আইপিএস এর ব্যাটারি, বিভিন্ন গাড়ির ব্যাটারি, এই ব্যাটারিগুলোতে যে পানির মতো একটা পদার্থ দেখতে পাই, এগুলো সাধারণত সালফিউরিক অ্যাসিড হয়। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাসিডের ব্যবহার দেখতে পাচ্ছি। তারপর লেবু, কমলা, আপেল, পেয়ারা, আমলকি ইত্যাদিতে জৈব অ্যাসিড থাকে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচ্ছা, তাহলে আমরা অম্লের ব্যবহারগুলো দেখলাম, এবার আমরা ক্ষারকের ব্যবহারগুলো দেখব।
ক্ষারকের ব্যবহার, পিঁপড়া বা মৌমাছির কামড়ে আমাদের দেহে ফর্মিক অ্যাসিড প্রবেশ করে, যা নিষ্ক্রিয় করতে ক্ষার বা চুন ব্যবহার করা হয়। ক্ষার বা চুন ব্যবহার করা হয়, অর্থাৎ এক্ষেত্রে আমরা ক্ষারকের ব্যবহার দেখতে পাচ্ছি। দুই নাম্বার, মাটির এলসিডি লেখা আছে একটা, এটা সরি এটা হবে এসিডিটি। এসিডিটি এসিডিটি দূর করতে দূর করে মাটির উর্বরতা বাড়াতে মাটিতে ক্ষার বা ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ এই ক্যালসিয়াম অক্সাইড এটা হলো চুন, প্রয়োগ করা হয়। তারপর আমরা যে এটা একটা ক্ষারের ব্যবহার, ক্ষারের আরেকটা ব্যবহার হতে পারে জামা কাপড় পরিষ্কার করতে ক্ষার বা ডিটারজেন্ট, সাবান ইত্যাদি ব্যবহার করা হয়, এগুলো কিন্তু ক্ষার, এগুলো ক্ষারের ব্যবহার। তো তারপর লবণের ব্যবহার, লবণের ব্যবহার হলো আহ খাবারের স্বাদ বৃদ্ধিতে লবণ, সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। চামড়ার ট্যানিং, মাখন ও পনির শিল্প উৎপাদনে লবণ ব্যবহার করা হয়। তাছাড়া মাটির উর্বরতা বৃদ্ধির জন্য যে সকল সার ব্যবহার করা হয় তার বেশিরভাগই লবণ, যেমন পটাশিয়াম নাইট্রেট। অর্থাৎ এই ছকটাতে কিন্তু আমরা অম্লের ব্যবহার, ক্ষারকের ব্যবহার, লবণের ব্যবহার ইত্যাদি দেখতে পাচ্ছি। পরের প্রশ্নটা ছিল যে নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোন চিন্তা মাথায় এসেছে এই কাজ করতে গিয়ে? এবং পরের প্রশ্নটা ছিল তোমরা যে সাবান তৈরি করছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। চলো প্রশ্নগুলোর উত্তর দেখা যাক। নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোনো চিন্তা মাথায় এসেছে এই কাজ করতে গিয়ে? এটার উত্তরটা হলো, নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে একদিকে যেমন চ্যালেঞ্জিং লেগেছে, অন্যদিকে শিক্ষণীয় লেগেছে। দৈনন্দিন ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করে দলগতভাবে একটি ল্যাবরেটরি তৈরি করার ব্যাপারটি অনেক অনেক ভালো লেগেছে। এই কাজ করতে গিয়ে আমার মাথায় কিছু নতুন চিন্তা এসেছে। যেমন এক, আমাদের কাজটি পত্রিকা, টিভি বা জার্নালে প্রকাশ করার মাধ্যমে একদিকে যেমন সংরক্ষণ করতে পারি, পাশাপাশি এ ব্যাপারে অন্যদের অনুপ্রেরণা দেওয়া যেতে পারে, ফলে অনেকেই হয়তো এই কাজটি করতে আগ্রহী হবে। এবং দুই নাম্বার যে চিন্তাটা আমার মাথায় এসেছে, বিজ্ঞান নিয়ে কাজ করার আগ্রহ তৈরি হয়েছে এবং বিজ্ঞানী হওয়ার চিন্তা মাথায় এসেছে। তারপরে পরেরটা ছিল, তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। তাহলে এটার উত্তর হলো, আমরা যে সাবান তৈরি করেছি তার গুণগত মান যেভাবে বৃদ্ধি করা যায়। এক, সাবানের গুণগত মান বৃদ্ধি করতে সাবানে ব্যবহৃত সকল উপাদান বিশুদ্ধ ও সঠিক পরিমাণে হতে হবে। অর্থাৎ কোনো উপাদান যদি কম বা বেশি হয়ে যায়, উম যেমন ধরা যেতে পারে ক্ষারের উপাদান যদি ক্ষার যদি বা পরিমাণে অনেক বেশি দেওয়া হয়, তাহলে দেখা যাবে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। দুই নাম্বার, আহ সুগন্ধিকারক বস্তু ব্যবহার করে সাবানের গুণগত মান কিন্তু আমরা বৃদ্ধি করতে পারি। তাছাড়া তিন নাম্বার অ্যান্টিসেপটিক, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়া লেখা আছে, এই কটা ল হবে, উপাদান ব্যবহার করে সাবানের গুণগত মান বৃদ্ধি ও গ্রহণযোগ্যতা বাড়ানো সম্ভব।